এই অশিক্ষিত কুট্টিদের যে কি সাংঘাতিক সেন্স অফ হিউমার ছিল কল্পনাও করা যায় না। ভানু বন্দ্যোপাধ্যায়ের কমেডিয়ান হয়ে ওঠার পিছনে এদের প্রচুর অবদান ছিল। এই রকমই কুট্টিদের কিছু জোকস আজ আমি আপনাদের শোনাবো। ভানু বন্দ্যোপাধ্যায় এইগুলো বিভিন্ন জায়গায় পরিবেশন করে খুব জনপ্রিয় হয়েছিলেন। একটা ঘটনা বলছি। এক ভদ্রলোক সদরঘাটে নেমে এক জায়গায় যেতে চায়, যেটা খুব বেশি দূরে নয়। টাঙ্গাওয়ালা বলে, আট আনা লাগবো। ভদ্রলোক বলে, এত কেন? আমি যেখানে যাব সেটা তো ওই দেখাই যাচ্ছে। টাঙ্গাওয়ালা বলে, আকাশে চাঁদ, তারাও তো দেখা যায়, তাহলে ওইখানে যাইতে কত ভাড়া উচিত? এবার আরেকটি শুনুন। এক ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে ঘোড়ার গাড়ির কাছে দরদাম করছেন। ঘোড়াটা বারবার পিছনের দিকে তাকাচ্ছে কিন্তু নড়ছে না। ভদ্রলোক ও তার স্ত্রী গাড়িতে উঠলেন। কোচোয়ান যতই হাট হাট চুকচুক করে, ঘোড়া মাথা ঘুরিয়ে পিছনে তাকায় কিন্তু চলে না। কোচোয়ান শেষে বিরক্ত হয়ে ঘোড়াকে বলে, তোমার কান লড়ে ঘাড় লড়ে কিন্তু পা কেন লড়ে না? ভদ্রলোক বলেন, কি কোচোয়ান, তোমার ঘোড়ার পা তো লড়ে না দেখি। কোচোয়ান মুখ ঘুরিয়ে বলে, লড়বে কি বাবু, আপনার বিবি যা একটা মেকআপ দিছে, ঘাড় ঘুরাইয়া কেবল হেইটাই দেখা ঘাবড়াইয়া গেছে। বুঝুন অবস্থা। এবার আরেকটি জোকস বলছি কুট্টিদের। সদরঘাটে নেমে এক ভদ্রলোক টাঙ্গাওয়ালাকে জিজ্ঞাসা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যাইবা, কত নিবা? টাঙ্গাওয়ালা বলে, অনেক দূর বাবু, এক টাকা চাইরানা লাগবো। ভদ্রলোক গাড়িতে উঠে পড়েন। টাঙ্গাওয়ালা বহুক্ষণ গাড়ি নিয়ে এদিক ওদিক ঘুরছে দেখে ভদ্রলোক জিজ্ঞাসা করেন, আর কত দূর মিয়া? আমার তো মনে হয় তুমি একই জায়গায় ঘুরপাক খাচ্ছ, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় চেনো তো? টাঙ্গাওয়ালা বলে, আরে এইখানেই তো আসিল, খাড়ান ওই বাবুরে জিজ্ঞাসা লই। এই বলে গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করে এবং হন্তদন্ত হয়ে ফিরে সওয়ারিকে বলে, আরে হালার বাবু, আগে কইবেন তো আপনি ইউনিভার্সিটি যাইবেন, তখন ঠিক কি এর হালা বিশ্ববিদ্যালয় হাবি জাবি কন, আপনার আধ ঘন্টা আগেই সাইরানা ভাড়াইয়া পৌঁছে দিতে পারতাম। লেখাপড়া না শিখা ঢাকা শহরে আহেন কেন?